অনেকদিন লিচু মানে কিছু খাওয়া হয়নি, খাওয়া যাক, চ কোন জায়গায় যাই। এই ওই দেখ ওখানে লিচু, ওই দেখ দেখ।
চ খেয়ে আসি। এ ছোড়া, এই লিচু কত করে? এই দে একশোটা দে, একশোটা লিচু দে।
ভাইরাকে আদি জমিদার নাকি একশোটা লিচু?
এ ছোড়া, এই তুই ভোদাই না আমি ভোদাই? আর লিচু কিনতে হলে জমিদার হওয়া লাগে রে। দে একশোটা লিচু দে। আর দাম কত বল?
আরে ভাই, এই লিচু কেনার টাকা আপনার কাছে নেই।
আর কত হবে?
আর কি মারছেন নাকি আপনারা লিচু কিনতে গেছেন? এই লিচুর ক টাকা দাম আপনার ধারণা আছে?
এই মনে হচ্ছে আমাদের অপমান, এই মনে হলে আমাদের অপমান করে কথা বললে, সাহস তো কম না। এই এই বল দাম কত?
এই দাম কত?
আরে ভাই, আপনাদের দেখে মনে হচ্ছে লিচু কিনতে পারবেন না, দাম শুনেই দৌড় মারবেন, দাম শুনতে হবে না। জান তো এই লিচু কেনার টাকা আপনাদের নেই। দেখতে পাচ্ছেন সোনা, জীবনে চকি দেখেছেন এই লিচু? সোনা একদম একটা একটা মুড়ানো দেখেছেন? সেই রাজাদের যে ঘর মার সাজানো থাকে সোনা দিয়ে, সেই সোনা ও পড়ে গেল সোনা গো।
হে মাজিদুল, এত বড় কথা শোনা না, এত বড় অপমানের অপমান করেই যাচ্ছে আমাদের। সোনা বল চাই জানিস, সোনা আমাদের ঘরে দুয়ারে রাস্তায় পড়ে থাকে। কত সোনা নিবি তুই বল? তুই লিচুর দাম কত? তো লিচু সহ তোরেও কিনে ফেলবো, বল দাম কত?
বাথ আমাদের বাথরুমের টাইলসও শোনা।
বল বল বল।
হ্যাঁ, তোরা তো পেঁচ ছাড়বি না, তোরা তোদের দেখে মনে হচ্ছে লিচু কিনতে পারবি না, তারপরেও দামটা বলি। এতই যখন পেঁচ মারছিস, একদম পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ?
এই দাম নিয়ে আমাদের কাছে ফুটানি দেখাচ্ছে, শালা গরিব বড় লোক। এই নে তোর পঞ্চাশ, দে লিচু দে।
দে তো।
আমি আগেই ভাবেছি এই শালা দুটো পাগলা করতে ছাড়া পেয়েছে। একশো লিচুর দাম পঞ্চাশ, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
এই বললে কি, হ্যাঁ? এই লিচুর দাম পঞ্চাশ হাজার?
বললে এটা কি?
এমন হয় মাথা খারাপ হয়ে গেছে, পাবনার থেকে এসেছে এরা আবার পাবনার কথা কি? এই এই লিচু কি সোনা দিবেন দিচ্ছি? সত্যি কথা কদিনই, এর মধ্যে কি সোনা আছে? হুম,
হ্যাঁ, তোদের দুজনার মুখ দেখে তো মনে হচ্ছে জীবনে লিচু কেন, লিচুর খোলাও খাসনি। হ্যাঁ, এই এখন কত সাল তুই এটা হিসাব কর দিনি। এই লিচু আর এই বছর পরে জাদুঘরে রাখবো, জাদুঘরে লাখ লাখ টাকা খরচ করে দেখতে আসবে এই লিচু, কিনে খাইতে পারবি না। এখনো দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা, সব ভালো ভাবে নিয়ে যা। আর দু বছর পর ওই জাতীয় চিড়িয়াখানায় গিয়ে দেখবি এই লিচু, লাখ লাখ টাকা খরচ করে।
এ নিশ্চয়ই পাগল পাগল হয়ে গেছে। এই বল এটা গিয়ে হবে নাই বুঝলাম, পঞ্চাশ সাল মানে
সকালবেলা ক্যালেন্ডারে দেখে না ধরো চব্বিশ সাল।
হ্যাঁ, এই মনে হয় পাগল হয়ে গেছে। এর পাবনায় পাঠাইতে হবে। এই লিচু মনে হয় চুরি করে নিয়েছে রে। এই লিচু কান্দে নিয়েছে, সত্যি কথা বল তুই। তা দেখে তো মনে হচ্ছে না তুই লিচুওয়ালা, মনে হচ্ছে মাঠে ঘাটে চুরি করে খাইস।
হ্যাঁ ঠিক, সকালে এই পাগল দুটো ছবি আমি পেপারে দেখেছি, পাগল ঠেঙি নিয়ে আই গেছে।
<laughs> No, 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 no. <laughs>